আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী সিটি হাটে। তো কুরবানি যেহেতু আর বেশি দেরি নেই, এই জন্য আপনাদেরকে একটু গরুর ধারণা দিই এবং কোন গরু কত টাকা বিক্রি হচ্ছে। অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। এই ভাই এই গরুটি কিনে নিয়ে যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। আলহামদুলিল্লাহ গরুটি অনেক সুন্দর হয়েছে। আর আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সমগ্র বাংলাদেশের মানুষ এই সিটি হাট চেনে এবং জানে, এখান থেকে অনেক মানুষ গরু ক্রয় করে নিয়ে যায়। আপনার পিছনে দেখতে পাচ্ছেন দুটি অনেক বড় বড় গরু। আমি এই গরুর কাছে গিয়েছিলাম এবং আমার হাইট আর এই গরুর হাইট অনেকটাই একবারে সেম টু সেম। এত বড় গরু আমি এই প্রথম দেখলাম যে রাজশাহীতে এই হাটে উঠেছে এই গরুটি। মেন কথা হলো সৌন্দর্যের দৃষ্টিতে এই হাটের তুলনা নেই। অনেক বড় বড় এবং অনেক সুন্দর সুন্দর গরু এই বাজারে আছে। আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে আপনি সে ধরনের গরু এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখন আশা করা যাচ্ছে যে গরুটির দাম অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। এক লক্ষ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, দুই লক্ষ, তিন লক্ষ টাকার, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দামের গরু এই বাজারে উঠেছে। আর এক ভাই দেখেন কত সুন্দর এই গরু বাজারে নিয়ে এসেছে। এই ভাইটি আমার পরিচিত। এই ভাইটির বাসা হলো নহাটা। ইনি গরুর ব্যবসা করে। অনেক সুন্দর সুন্দর গরু তার কাছে আছে। আমি একটু গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন কত মায়ার একটি জিনিস, যেহেতু কুরবানির পশু, এই জন্য সবাই ব্যবসায়িক হলে কী হবে, সবাই এই গরুর প্রতি অনেক শ্রদ্ধা, অনেক মায়া, অনেক দয়া করে এবং অনেক ভালো ভালো খাবার এই গরুদেরকে খাওয়ায়। আসলে আমি এই ভিডিওটি করেছিলাম অনেক সকালে, সকাল মানে সাড়ে আটটার দিকে আমি এই হাটে গিয়েছিলাম এবং যাওয়ার পরে দেখি যে পুলিশ ভাইরা এখানে ছিল, ডিউটি করছে। আর এখানে আমি সকালবেলা যাওয়ার পরে আশ্চর্য হয়ে গেলাম যে এত সকালে এত গরু এই বাজারে উঠেছে, হাটে উঠেছে, যে যদি মানে বিকাল হয় অথবা দুপুর হয় তাহলে কি পরিমাণ গরু এই বাজারে আসতে পারে আপনারা ধারণা করবেন। আর মূলত কোনো সাউন্ড আমি দিতে পারিনি, কারণ আমার এই ক্যামেরার সাউন্ডটা অফ ছিল, এই জন্য আমি ভয়েসটা পুরোপুরি মুখে দিলাম। আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর অবশ্যই আপনারা গরু কেনার আগে দেখে শুনে বুঝে শুনে দাম দর করে নেবেন। দালালের খপ্পর থেকে নিজেকে সেফ রাখবেন। নিজেরাই দাম দর করে যদি গরু কিনেন তাহলে আমার মনে হয় অনেক সাশ্রয়ী, অনেক কমে আপনারা গরু কিনতে পারবেন। আর দালালের খপ্পরে যারা পড়েন তারা অনেক বেশি টাকা দিয়ে গরু ক্রয় করতে হয়। দেখেন এক একজন কতগুলো করে গরু নিয়ে এসেছে এবং কোনটা ছেড়ে কোনটা দেখবেন। প্রতিটি গরুই অনেক অনেক সুন্দর, যেহেতু আল্লাহ তাআলা এইগুলো কুরবানির জন্য নির্ধারণ করে দিয়েছেন, এই জন্য মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর সিটি হাটে আবারও বলে রাখি, অনেক সুন্দর অনেক ভালো গরু এই হাটে উঠে থাকে।
এখানে লাল মানিক, কালো মানিক, ধোলা মানিক সব ধরনের গরু এখানে পাওয়া যাবে। এই যে এটা হলো কালো মানিক গরু। আমি বললাম যে এই গরুটির নাম কি, কালামানিক বলল উনি। মূলত অনেক সুন্দর গরু এই হাটে উঠে। আপনারা যারা কোরবানির জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন এখানে চলে আসলে পেয়ে যাবেন। আর মূলত এখানে মোষের জন্য এই হাট বিখ্যাত, সারা বাংলাদেশের মানুষ জানে যে সিটি হাটে অনেক মহিষ পাওয়া যায়। এখান থেকে মহিষ কিনে নিয়ে যে যারা জবাই করে এবং এই যে গাড়ি বয় এগুলা দিয়ে দেখেন প্রতিটি মহিষের কিন্তু এই সিল মারা আছে। দেখেন এখানে P seven P one P এগুলো লেখা আছে। ওদের কথা ওরাই বুঝবে, আমাদের বোঝার কোনো দরকার নেই। আমরা জাস্ট গরু দেখালাম, গরুর দাম দর কেমন এটা আপনাদেরকে ধারণা দিলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার যদি ভিডিওটা উপকার হয়ে থাকে, অপর ভাইকে যারা কোরবানি দেবে সেগুলো ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করবে, ভিডিওটা শেয়ার করে দেবেন।